আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো পাথরকুচি পাতা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো পাথরকুচি পাতা। আমি প্রত্যেকদিন সকালে এটা খেয়ে থাকি। এটা ডায়াবেটিস মুক্ত করে, বদহজম দূর করে এবং আপনার ওই পেটের যত গণ্ডগোল আছে এগুলো দূর করে। কেমনে খাই সেটা আপনাদের দেখাবো। এই যে টাটকা পাতাগুলো উঠাই আমি অতি ফার্স্টে এগুলো হামান দিস্তা একটু থেতু করে নিচ্ছি যাতে রসগুলো বাহির হয়। আপনার যাদের ব্লেন্ডার আছে ব্লেন্ডার করে নিতে পারেন, আমারও ব্লেন্ডার আছে কিন্তু ব্লেন্ডারটা করলাম না। হামান দিস্তাতে এটা থেতু করলে এটাই সবচাইতে বেশি রস বাইর হয়। তা আমি আপনাদের পুরোপুরি ভিডিওটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন এবং এটা কেমনে কোন প্রসেসে খেতে হয় আমি সেটাও আপনাদের সম্বন্ধে আলোচনা করব ইনশাল্লাহ। তা আপাতত পুরোপুরিটা দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। আর ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দেন যাতে অপরে দেখে উপকৃত হতে পারে। প্রত্যেকেই জন্য এটা বিশেষ একটা উপকারী ভিডিও। যাদের কিডনিতে পাথর হয়ে গেছে, মূত্রস্থলিতে পাথর হয়েছে, কিডনিতে পাথর, মূত্রস্থলিতে পাথর, বিভিন্ন জায়গায় পাথর আছে, এই পাথরগুলো বাহির করার জন্য তার পাথরকুচি পাতার কোনো বিকল্প নাই। পাথরকুচি পাতা দ্রুত গতিতে আপনার মূত্রস্থলীর পাথর এবং কিডনির পাথর বাহির করে দিয়ে থাকে। তাই একই বেশি বেশি পাথরকুচির পাতা থেতু করে খাবেন। কেমনে খেতে হবে সেই প্রসেসগুলো আমি দেখাচ্ছি, আস্তে আস্তে দেখতে থাকেন। অতি ফার্স্টে যে দেখেন পাতাগুলো আমি থেতু করে নিয়েছি, মোটামুটিভাবে আমার এটা হয়ে গেছে, মোটামুটিভাবে এটা হয়ে গেছে, থেতুটা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন হামান দিস্তার একদম নিচে যাইয়া লাগতেছে, রসটাও বাহির হয়ে গেছে। এটা আমি প্রত্যেক দিন সকালে খেয়ে থাকি। তাহলে লাভ হলো কি, একদিকে ডায়াবেটিসের কাজ করে, অপরদিকে বদহজমের কাজ করে, কিডনিতে পাথর থাকলে, মূত্রথলিতে পাথর থাকলে এগুলো দূর করে। এরপরে পেটের যত গণ্ডগোল আছে, পেটের সমস্যা আছে, এগুলো দূর করে দেয়। তা আমার হয়ে গেছে, এখন এটা রস বাহির করার পালা। আমি রসটাও বাহির করে আপনাদের দেখাচ্ছি। আমি আপাতত এই গ্লাসের ভিতরে নিচ্ছি। এই যে দেখেন অনেকগুলো রস, অনেকগুলো রস হয়ে গেছে। কারণ এই পাতাগুলোর ভিতরে প্রচুর পরিমাণ রস থাকে, প্রচুর পরিমাণ রস থাকে। অবশ্য পাতাটা আমার বেশি হয়ে গেছে, পাতা আরও কম নিলেও হতো। অনেকগুলো পাতা হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণ রস থাকে এই পাতাগুলোর ভিতরে।
এই যে ছেঁকে নিলাম রসটুকু, আপনারা এমনিতেও খেতে পারেন, অথবা এখানে যাদের পাথর হয়ে গেছে, পাথরের জন্য যাহারা খাবেন তাহারা সন্দুপ লবণ, বাজার থেকে সন্দুপ লবণ কিনে এনে একটু সন্দুপ লবণ দিয়ে মিক্সার করে তারপরে খাবেন। আর আমার যেহেতু পাথরের সমস্যা না, এই জন্য আমি সন্দুপ লবণটা আপাতত মিক্স করব না, তবে এটা টক জাতীয় জিনিস, এজন্য সাধারণ একটু লবণ মিক্স করে খেয়ে নিব। ভালো থাকেন সকলেই, আল্লাহ হাফেজ।